Hulk ভাই, এই 1000 টাকার খুচরা দেন তো।
আজ বেচা কেনাই নাই, খুচরা হবে না, অন্য দোকানে দেখ।
ঠিক আছে ভাই।
Hulk ভাই, 1000 টাকার খুচরা হবে কি?
এই নাও, তোমার জন্য স্পেশাল খুচরা।
দাদি, আমি খুচরা পাইছি।
আমি দাদির কাছ থেকে টাকা এনে তোমাকে দিয়ে যাচ্ছি Hulk ভাই।
আচ্ছা।
কি ব্যাপার, এক ঘন্টা হয়ে গেল, মেয়েটা আর আসলো না। টাকা মাইরা দিল নাকি? সুন্দরী মহিলা দেখে হেল্প করলাম আর আমায় বাস দিয়া গেল।
কি রে হুলকা, তুই কালকেও স্কুলে আসিসনি কেন?
স্যার, কাল আমার দাদি মারা গিয়েছিল।
ফাজলামো করিস? এক দাদিকে নিয়ে তোকে আমি কতবার মরাতে দেখেছি রে হুলকা। তোকে সামনে মাসেই দাদি মারা যাওয়ার জন্য ছুটি দিলাম।
স্যার, আমার দাদার বউ পাঁচটা, দুইটা গেছে আর তিনটা আছে।
ওরে দিঘির পানি রক্ত লাল হয়ে গেছে রে, পুকুরে লাল পেতনি আক্রমণ করছে। এই পেতনির বারোটা বাজাইতে পারবি একমাত্র হালকই। Hulk ভাই,
দাদু তোমাকে ডাকতেছে।
পুকুরে লাল পেতনি নামছে, সব পানি লাল হয়ে গেছে।
তুমি চলো।
চল ছোট, যাইতাছি আমি। বাব্বা Hulk, তুই কিছু একটা কর রে, লাল পেতনিরে তাড়ায় দে।
এই পেতনি তো এত সহজে যাবি না, তার জন্য অন্তত পাঁচটা গরু লাগবে।
কি বললা Hulk, পাঁচটা গরু? যদি পেতনি তাড়াইতে চাও তাইলে পাঁচটা গরুই লাগবে, না হলে আমি চলে গেলাম, তোমরা বাপু যা ইচ্ছা করো। আচ্ছা, আমরা পাঁচটা গরু আনতেছি। Hulk, Hulk, এই নাও পাঁচটা গরু। যাও তোমরা এখন সবার ঘরের মধ্যে ঢুকে পড়ো, জানলা দরজা সব বন্ধ করে দিও। আজ ভালোই কূপ দিলি, 30 টাকা খরচ করে 5 লাখ টাকার গরু মাইরা দিলাম। যাই বাড়ি যাই, গরুর কালা ভুনা রান্না করে খাই।
আর কত ঘুমাইবি দামারা, উঠ, এখনই নদীতে যা, আমার জন্য একটা পাঙাশ মাছ ধরে আন।
আচ্ছা দাদি, যাচ্ছি।
দাদির বাচ্চা আজও আমার গায়ে ময়লা পানি দিছে, অপমান করলো। আজ পাঙাশ ধরে নিয়ে যাই, হিরো হয়ে যাবো। ওই কাকড়ার বাচ্চা,
নে, তোর 42টা বাজায় দিলাম।
ওই পাঙাশ, আমার সাথে এক্ষুনি চল, দাদি তোকে নিয়ে যেতে বলছে, না গেলে কাকড়ার মতো তোরও বারোটা বাজায় দিব।
চলো, আমি যাইতেছি তোমার সাথে।
দাদি, এই নাও তোর পাঙ্গাস মাছ।
আমাকে অপমান করবি না, তাইলে তোমার সানডে মন্ডে ক্লোজ করে দিব।
হালকা, আমি তো সকাল থেকে তোর সঙ্গে মজা করেছি যাতে তুই নদীতে থেকে এই মাছটা ধরতে পারিস। রাগ করিস না বাবা।
ঠিক আছে দাদি, আর করবা না।
ওই হালকা, তাড়াতাড়ি ঘুম থেকে উঠ, তোর মামা আসতেছে, বাজার থেকে একটা মাছ কিনে আন। কি?
মামা আসতেছে, আমি এক্ষুনি যাইতেছি বল।
মামা অনেক দিন পরে আসতেছে, বাজার থেকে বড় সাইজের একটা রুই মাছ আনতে হবে, তাইলে মামা অনেক খুশি হইব। যাই তরতারি। এই যে মন্টু কাকা, বড় সাইজের রুই মাছ নাই, সব তো খালি ছোট।
হাল্ক, বড় সাইজের রুই মাছ এখন নদী ছাড়া পাইবে না বল।
তাইলে নদীতেই গেলাম।
রুই মাছ, আমি আসতেছি তোকে ধরতে, তুই রেডি হই।
এটা তো রুই মাছ না।
যাই হোক, এটাকেই নিয়ে যাই।
মা, নাও, মামার জন্য বড় সাইজের মাছ আনছি।
ওই হালকা, তুই টিমি মাছ ধরে আনছিস? হারামজাদা, তোর মামা টিমি মাছ খায় না। ওই হুলকা, কলসির মতো ভুঁড়ি নিয়ে আর কত শুয়া থাকবি? এখনই নদীতে যাই, আমার জন্য একটা বোয়াল মাছ ধরার আন।
যাচ্ছি রে দাদি।
দাদি আজও আমায় ময়লা পানি দিল, আবার একটা বয়াল মাছও নিয়ে যেতে বলল।
ব্যাঙ, তুই সামনে থাইকো না। ওই বোয়াল মাছ, আমার সাথে এখনই চলো। হ, দাদি নিয়ে যেতে বলছে।
চলো হুলকা ভাই, আমি যাচ্ছি তোমার সাথে। দাদি, এই নাও তোমার নদীর বোয়াল মাছ।
তোর দোহাই লাগে দাদি, আমাকে জ্বলাইস না।
আমাকে আর অপমান করিস না।
ওরে হুলকা, তোকে অপমান না করলে এইরকম মোটা তাজা বড় বড় মাছ আমি কেমন খামু?
ওরে দাদির বাচ্চা, এই ব্যাপার তাইলে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিলেজ হাল্ক চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর একটা লাইক দিও। আর পরের ভিডিওতে কি দেখতে চাও কমেন্ট করে জানাও।